হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো সাদাত এফএফ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইজ, আমাদের চ্যানেলে এত এত হেডশট সেন্সিটিভিটির ভিডিও থাকা সত্ত্বেও তোমরা অনেকেই কমেন্ট করতেছো যে ভাই নতুন বছরে আমাদেরকে নতুন এমন একটা হেডশট সেন্সিটিভিটি সেটিং দেখান যেটা ইউজ করার ফলে আমরা প্রতিটা এনিমিকে হেডশট দিয়ে কিল করতে পারবো অ্যান্ড আমরা বিআর র্যাঙ্কে সিএস র্যাঙ্কে অস্থির লেভেলের হেডশট গেম প্লে দিতে পারবো। তো তোমাদের কথা চিন্তা করেই আজকের ভিডিওতে দুই হাজার ছাব্বিশ সালের এমন একটা secret headshot sensitivity setting share করব, যার মাধ্যমে তোমাদের গেম প্লেটা হবে ঠিক এমনই।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play
Guys, তোমরা তো বুঝতেই পারছো যে এখানে হেডশটটা কত সুন্দরভাবে দিতে পারছি। তো তোমরা জাস্ট ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার মাধ্যমে তোমরা কিন্তু আমার মতোই only red number one tap headshot দিতে পারবা। আর যারা দুই হাজার ছাব্বিশ সালে এসে এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, একটা সাবস্ক্রাইব করে ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলবা না। আর গাইজ, যেহেতু নতুন বছরে তোমাদেরকে নতুন একটা সেন্সিটিভিটির ভিডিও উপহার দিচ্ছি, তো এর জন্য কিন্তু অবশ্যই নতুন বছরের একটা গিফট তোমাদের এই ভাইটাকে দিতে হবে। তো গিফটটা হলো এই ভিডিওতে দুই হাজার লাইক কমপ্লিট করে দিতে হবে। তো দুই হাজার লাইক কিন্তু তোমাদের কাছে কিছুই না, প্রত্যেকে যদি একটা করে লাইক করে দাও এটা কিন্তু খুবই সিম্পল একটা বিষয়। সো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, ফ্রী ফায়ার গেমটা এমন একটা গেম, এই গেমের ভিতরে কিন্তু প্রতিটা আপডেট আসার সঙ্গে সঙ্গেই গ্যারেনা সর্বপ্রথমে সেন্সিটিভিটিতে যে কোনো একটা ঘাবলা বসায়, যার কারণে কিন্তু তোমার আগের সেন্সিটিভিটিতে যেমনটা হেড লাগতো, আপডেটের পর ওই সেন্সিটিভিটিতে কিন্তু তোমার ঠিকঠাক মতো হেডশট লাগে না, হয় সেন্সিটিভিটি বেশি হয়ে যায়, না হলে কম হয়ে যায়। অ্যান্ড অনেকের তো আমার মতো আপডেটের পর অতিরিক্ত পরিমাণে রিকল দেখা দেয়। তো এই প্রত্যেকটা প্রবলেমের সমাধান করতে পারবা জাস্ট তোমাদের ফোনের একটা সেটিং অন করার মাধ্যমে। তো এই সেটিংটা কিন্তু আমি লাস্টে দেখিয়ে দিব, তাই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখবা। আর সেন্সিটিভিটির বিষয়টা আমি একটু পরে যাচ্ছি। তো সেন্সিটিভিটির পাশাপাশি তোমাদেরকে সর্বপ্রথমে যেটা করতে হবে সেটা হলো তোমাদের কাস্টম হুডে চলে যেতে হবে। অ্যান্ড কাস্টম হুডে আসার পর তোমরা দুই জিবি, তিন জিবি বা চার জিবি যে কোনো জিবি র্যামের ফোন ইউজারই হও না কেন, তোমাদের রাইট ফায়ার বাটনের এই যে সাইজটা আছে এইখানে কিন্তু তোমাদের একটু ঠিকঠাক মতো কাজ করতে হবে। যেমন এখানে তোমাদের রাইট ফায়ার বাটনের সাইজটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর ভিতরে ইউজ করবা। তো এখন তোমরা অনেকে বলো যে ভাই আমি পঁয়তাল্লিশ ইউজ করব নাকি পঞ্চান্ন ইউজ করব, বা এর ভিতরে কোনটা ইউজ করলে আমার বেস্ট হেডশট সেন্সিটিভিটির ফায়ার বাটনটা হবে, এটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করো। গাইজ দেখো, তোমাদের যাদের ফোনের স্ক্রিনটা একটু বড় তারা এখানে ফায়ার বাটন সাইজটা একটু বড় রাখবা, বাট পঞ্চান্নর বেশি ইউজ করবা না। আর যাদের ফোনের স্ক্রিনটা একটু ছোট তোমরা এখানে ফায়ার বাটনের সাইজটা পঁয়তাল্লিশ ইউজ করবা, বাট এর কম না। আর তোমরা এখান থেকে ট্রেনিং গ্রাউন্ডে এসে ফায়ার করবা, দেখবা যে তোমাদের ফায়ার বাটনটা যদি হাতের সঙ্গে অ্যাডজাস্ট হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফায়ার বাটনের প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। বাট ফায়ার বাটনের পজিশনটা কিন্তু অবশ্যই একটু নিচের দিকে রাখবা, যাতে কিন্তু তোমাদের ড্র্যাগ করতে সুবিধা হবে। অ্যান্ড তুমি যত ভালো প্লেয়ারই হও না কেন, তোমার যদি ড্র্যাগ করার ক্ষমতা না থাকে বা তুমি যদি ড্র্যাগ করতে না পারো সেক্ষেত্রে কিন্তু তুমি কোনোভাবেই একটা এনিমিকে হেডশট দিতে পারবা না। বাট অধিকাংশ সময় দেখা যায় যে তুমি ড্র্যাগ করতেছো অ্যান্ড তোমার মাথার উপর দিয়ে ফায়ার চলে যাচ্ছে, তখন কিন্তু তোমাদের একটা বিষয় ফলো করতে হবে যে তোমাদের সেন্সিটিভিটিটা হাই হয়ে গেছে। তখন তোমরা এখান থেকে সেন্সিটিভিটি অপশনে চলে আসবা অ্যান্ড এই যে জেনারেলের দাগটা দেখতে পারছো, এই জেনারেলের দাগটা কিন্তু তোমরা পাঁচ কমাবা। দেন তোমরা এখান থেকে আবারও এই ক্যারেক্টারকে ফায়ার করবা, তখনও যদি তোমাদের সেন্সিটিভিটিতে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে তোমরা আবারও সেন্সিটিভিটি অপশন চলে যাবা অ্যান্ড পাঁচ দশ কমাবা, বাট বেশি না। তারপর কিন্তু তোমরা এখান থেকে এই ক্যারেক্টারকে ফায়ার করলে দেখতে পারবা যে আস্তে আস্তে তোমাদের সেন্সিটিভিটিটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। দেন এখান থেকে তোমরা আবারও সেন্সিটিভিটি অপশনে আসবা অ্যান্ড জেনারেলের কাজটা তো তোমরা অটোমেটিকলি বুঝতেই পারছো প্রত্যেকে। দেন তোমরা এই যে নিচে রেড ডটের যে অপশনটা দেখতে পারছো, একটা এনিমিকে হেডশট দেওয়ার জন্য রেড ডটটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেটা কিন্তু তোমরা তখনই বুঝতে পারবা যখন একটা লং রেঞ্জের এনিমিকে তোমরা হেডশট দিতে চাইবা, কারণ এই রেড ডটটার মাধ্যমে কিন্তু একটা এনিমিকে তুমি দ্রুত ডিটেক্ট করতে পারবা। অনেকেই বোঝো না যে আসলে রেড ডটটা কি। এই রেড ডটটা হচ্ছে তুমি যখন একটা এনিমিকে এম করো, এনিমির গায়ে যখনই এই কারসারটা যে বসে অ্যান্ড ওইখানে যে লাল ডটটা দেখতে পাচ্ছ স্ক্রিনে, ওইটাই হলো মূলত রেড ডট। তো এটা কমাইলে কি হয় আর বাড়াইলে কি হয় এটা আমি তোমাদেরকে বুঝাই। এই রেড ডটটা যখনই তুমি কমিয়ে দিবা তখন কিন্তু তোমরা যারা টু শুটার বা শর্ট রেঞ্জের গান দিয়ে এনিমিকে ওয়ান ট্যাপ হেডশট দিতে চাও তোমাদের জন্য উপকার হবে, কারণ অনেক সময় এম হোয়াইট করে ওয়ান ট্যাপ হেডশট দিতে হয়। যেমনটা তোমরা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এই ক্যারেক্টারকে এম হোয়াইট করে ক্যারেক্টার যেদিকে আছে ওইদিকে ফায়ার করতেছি। অবশ্যই কিন্তু এমটা এনিমির বুকের উপরে রাখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমার এখানে হেডশটটা খুব ইজিলি ভাবে লাগতেছে, বাট এটা কিন্তু আমার রেড ডটটা কম আছে যার কারণে একটা দূরের এনিমিকে ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার জন্য তোমাদের কিন্তু এই রেড ডটটা বাড়াইতে হয়। কারণ মনে করো তোমার হাতে একটা এসি এইটটি অথবা উডপিকার, তুমি একটা লং রেঞ্জের এনিমিকে হেডশট দিবা, তোমার এমটা কিন্তু এনিমির বুকের উপরে লক করতে হবে। সেক্ষেত্রে খুবই ফাস্ট করার জন্য এখান থেকে রেড ডটটা কিন্তু বাড়াইতে হবে। তো এখানে আমি যেটা করি সেটা হলো, আমি যখন কাস্টম খেলি শর্ট রেঞ্জের গান ইউজ করি তখন কিন্তু আমি রেড ডটের পরিমাণটা কমিয়ে দিই, আর যখন বিআর র্যাঙ্ক খেলি তখন কিন্তু রেড ডটের পরিমাণটা একটু বাড়িয়ে দিই। তো এইভাবে কিন্তু আসলে তোমরা নিজেরাই তোমাদের রেড ডট সেন্সিটিভিটিটাও সাজিয়ে নিতে পারো। বাট আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা এখানে রেড ডটটা যত কম ইউজ করা যায় তত কম ইউজ করতে পারো। যেমনটা আমি কিন্তু বর্তমানে আমার রেড ডটটা মাত্র পনেরো থেকে বিশের ভিতরে ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু আমার হেডশটটা অনেক ভালো দেওয়া যায়। তো আশা করি রেড ডট সেন্সিটিভিটির কাজটাও তোমরা ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এখন এখান থেকে নিচে এসে কিন্তু two X and four X এই দুইটা সেন্সিটিভিটি। তো এই টু এক্স সেন্সিটিভিটিটা কিন্তু স্কোপের জন্য, যখন তুমি ইউএমপি অথবা পি নাইনটি এইসব গান দিয়ে স্কোপ ওপেন করে একটা এনিমিকে হেডশট দিতে চাও তখন কিন্তু এই টু স্কোপ সেন্সিটিভিটিটা কাজে লাগে। তো এখানে তোমরা যখন টু স্কোপ ওপেন করে একটা এনিমিকে হেডশট দিতে যাওয়া তখন কিন্তু অবশ্যই তোমার হাতে ইউএমপি অথবা এমপি ফাইভ বা পি নাইনটি এই ধরনের গানই থাকবে। তো যেহেতু এনিমিটা তোমাদের কাছেই থাকবে সেহেতু কিন্তু এখানে একটু বেশি ড্র্যাগ করতে হবে, এর জন্য টু এক্স সেন্সিটিভিটিটা কিন্তু একশো পঁচাশিতে ইউজ করবা প্রত্যেকেই। এন্ড বরাবর ফোর এক্স সেন্সিটিভিটিটা কিন্তু তোমাদের দূরের এনিমিকে স্কোপ ওপেন করে হেডশট দেওয়ার জন্য। তো যেহেতু এটা দূরের এনিমি স্কোপ ওপেন করে হেডশট দিতে হবে সেহেতু তোমাদের তো সেহেতু ফোর এক্স সেন্সিটিভিটিটার সেন্সিটিভিটিটা কিন্তু কম লাগবে, এর জন্য এইখান থেকে ফোর এক্স সেন্সিটিভিটিটা প্রত্যেকে একশো পঁয়তাল্লিশ ইউজ করবা। আর তারপর কিন্তু তোমরা এখানে এডাব্লিউএম এর সেন্সিটিভিটিটা দেখতে পারবা, I mean sniper sensitivity. তো এই স্নাইপার সেন্সিটিভিটি তোমরা যারা দুই জিবি বা তিন জিবি র্যামের ফোন ইউজ করো তোমরা এখানে একশো ইউজ করবা স্নাইপার সেন্সিটিভিটি। আর যারা চার জিবি বা ছয় জিবি র্যামের ফোন ইউজ করো তোমরা এখানে আশিতে ইউজ করতে পারো স্নাইপার সেন্সিটিভিটি। এন্ড then তার উপরের র্যাম যারা ইউজ করো তারা এখান থেকে পঞ্চাশ সেন্সিটিভিটিটা ইউজ করবা। এন্ড তারপরে কিন্তু তোমরা ফ্রি লুকের সেন্সিটিভিটির দাগটা দেখতে পারছো। তো এই ফ্রি লুকের কাজটা কি তোমরা অনেকেই বোঝো না যে ভাই আমাদের এই ফ্রি লুক সেন্সিটিভিটিটা কি জন্য দেওয়া হয়েছে বা এই ফ্রি লুক সেন্সিটিভিটিটা আমাদের কি কাজে লাগে। দেখো গাইস, তোমরা যখন একটা ম্যাচ স্টার্ট করো, যখন তুমি দৌড়াও তখন কিন্তু তোমার এরকম একটা চোখের অপশন আসে। তো এই চোখের অপশনটা তোমরা যদি এদিক ওদিকে নাড়ানাড়ি করো সেক্ষেত্রে কিন্তু তোমরা সামনে পিছনে দেখতে পারো। তো এইটাই মূলত ফ্রি লুক সেন্সিটিভিটির কাজ। তো এই সেন্সিটিভিটির দাগটা তুমি যদি বেশি দিয়ে দাও সেক্ষেত্রে কিন্তু তোমার ক্যারেক্টার দ্রুত ঘুরবে, আর যদি একদম কম দিয়ে দাও সেক্ষেত্রে কিন্তু ক্যারেক্টার ঘুরতে অনেক লেট হবে। এর জন্য এখান থেকে ফ্রি লুক সেন্সিটিভিটির দাগটা তোমরা মিডিলেই দিবা, I mean একশোতে ইউজ করবা প্রত্যেকেই। তো আশা করি তোমরা প্রত্যেকে কাস্টম হুড এন্ড সেন্সিটিভিটির কাজটা সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এখন তোমরা ফ্রী ফায়ার গেমটা যদি স্মুথলি খেলতে চাও আর যদি তোমাদের ফ্রী ফায়ার গেমের ভিতরে হেডশটের পরিমাণটা বাড়িয়ে ফেলতে চাও সেক্ষেত্রে তোমাদের ফোনের জাস্ট একটা সেটিং করতে হবে। আমি তোমাদেরকে বলছিলাম ভিডিওর লাস্টে বলবো। তো চলো আমি বলবো না, তোমাদেরকে স্ক্রিনে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। সো দেখতে পারছো যে আমি আমার ফোনের সেটিং অপশন চলে আসছি। তো প্রত্যেকে তোমরা তোমাদের ডেভেলপার অপশনে চলে যাবা এন্ড এখানে দেখতে পারছো যে আমি কিন্তু আমার ফোনের ডেভেলপার অপশন চলে আসছি। এন্ড ডেভেলপার অপশনে আসার পর ডেভেলপার অপশনটা প্রত্যেকে অন করবা। দেন এইখান থেকে প্রত্যেকে একটু নিচের দিকে চলে আসবা। তো নিচে আসার পর তোমরা এখানে force four X M S double A যে অপশনটা আছে এই অপশনটা কিন্তু প্রত্যেকে অন করে দিবা। তো অনেকেই বলতে পারো যে এই force four X M S double A সেটিংটার কাজটা কি। তো এই সেটিংটার কাজ হলো তোমাদের প্রত্যেকটা গেমকে অপটিমাইজ করবে, গেমের সেন্সিটিভিটিটা বাড়িয়ে দিবে এন্ড গেমের পারফরমেন্সটাও অনেক সুন্দর করে দিবে। এটা আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, তোমরা আমার স্ক্রিনে দেখতে পারছো। আমি কিন্তু গুগলে সার্চ দিছি এন্ড ফোর্স ফোর এক্স এর কাজটা কি জানতে চাইছি, এখানে কিন্তু এআই বলে দিছে যে ফোর্স ফোর এক্সটা কিন্তু সম্পূর্ণ গেমের জন্যই। তো আশা করি এই বিষয়টাও তোমরা সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা তোমাদের কতটুকু উপকারে আসছে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। আর যারা এখনো ভিডিওতে লাইক করো না, একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। এন্ড নেক্সটে তোমরা কোন টপিকের ভিডিও চাও ওইটাও কমেন্ট করবা। সো দেখা হচ্ছে নেক্সটে আরো নতুন নতুন সুন্দর সুন্দর ফ্রী ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।